গ্রামের নওদা খাদিমপুর গ্রামের এই সহিংসতার চিত্র একজন কঠিন হৃদয়কেও হার মানিয়ে দেবে। প্রায় দশ থেকে বারোটা বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ থেকে শুরু করে লুটপাট এমন তাণ্ডব চালিয়েছে যা আপনারা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এবারে আমরা কথা বলবো না এই ভুক্তভোগীর বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন পুড়িয়েও দেওয়া হয়েছে, শুধু লুটপাটই না, পোড়া দেওয়া হয়েছে এবং তার চুলা, রান্না করার চুলাগুলো ভেঙে দেওয়া হয়েছে।
এখনই ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
তো আমরা তার সাথে তার অভিযোগটা জানতে চাচ্ছি। আপনার নাম?
আমার নাম মোসাম্মদ সাইনা খাতুন।
আপনি আপনার অভিযোগটি বলুন।
আর মনে করেন আতিয়া সর্দার, হলো উজ্জ্বল সর্দার, আর হলো রুবেল সর্দার, হলো সেরু
যেদিন মার্ডার হয় সেদিন আতিয়া সর্দার, পাঁচ নম্বর ওয়ার্ডের উজ্জ্বল মেম্বার,
সাইডেতে বলেন।
সর্দার, আর হলো আকিশ সর্দার, আর উজ্জ্বল মেম্বার তো বল নয়, আর হলো কালেম সর্দার।
উজ্জ্বল মেম্বার মারে
উজ্জ্বল আমাকে মারি ধরি এসব মারি বাঁশ দি মারি আমার বাড়ি সোনা দানা বাক্স ভরা জিনিসপাতি সব বাইকের ফ্রিজ টিপি ধান চাল সব আমার বাড়িতে মতন পাইলি হারি কিছু নাই।
মারামারি দশ তারিখে, এটা দশ তারিখেই মারামারি।
বলে
মারামারির দিনই আমাকে মারেছে।
কয় নম্বর ওয়ার্ড এটা?
পাঁচ নাম্বার ওয়ার্ড,
আমারও দশ তারিখে।
উজ্জ্বল মেম্বার,
পাঁচ নাম্বার ওয়ার্ড।
পাঁচ নম্বর ওয়ার্ড।
উজ্জ্বল মেম্বার এসে
আর উজ্জ্বল মেম্বারে আমাকে মারি ধরে, আমি এখন হোশ নাই, আমি বলবো কেমন করে, আমার হোশ নাই, মারি ধরে আমাকে এখানে ফেলা দি আমাকে তাড়ি ফেলে হোশ বাইকের নিয়ে চলে গেল আমার বাড়ির জিনিসপাতি।
এই উজ্জ্বল মেম্বার কি পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার?
হ্যাঁ, মহিলা মানুষের গায়ে কেউ হাত দিতে পারে? আমার বাড়িওয়ালা ই হলো মারামারি গন্ডগোল আমার যাবেই নি কেউ, সেইভাবে কাজ করলো।
আপনাদের গায়েও হাত দিয়েছে মেম্বার?
হ্যাঁ, পাঁচ বিঘে ভুঁই ধান কেটে নিয়ে গেছে আমার মনে করেন।
আরো হুমকি
আর হুমকি দিচ্ছে, অস্ত্র নিয়ে আসি পাঁচতর দিয়ে আমাকে হুমকি দিচ্ছে, হেলেই করে।
এইভাবে বাইক থাকলেই বলছে লাঠিতে তাড়ছে।
আর হুকুম দিল, হুকুম দিয়ে মনে করেন অস্ত্র দিয়ে আমার বাড়ির সব লুট পাট করে নিয়ে চলে গেল।
কালকে গ্রামের আমরা এসে তাইডি দিয়েছে, বুঝছেন?
পাঁচশো লোক আমার বাড়িতে উঠে আসছিল।
প্রিয় দর্শক, আমরা আপনারা শুনলেন তার অভিযোগ। তো ওনারা দাবি জানিয়েছে সরকারের কাছে, স্থানীয় প্রশাসনের কাছে এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচারের দাবি।
উজ্জ্বল মেম্বারের বিচার চাই, কালেম সর্দারের বিচার চাই।
হ্যাঁ, তোর বলেন বলেন।
জাহাঙ্গীরের বিচার চাই, রিয়ার বিচার চাই, রুবেলের বিচার চাই, সুমনের বিচার চাই, সেরুর বিচার চাই, সেরুর হলো লিটু আকিসের বিচার চাই আমরা সব।
হ্যাঁ বলেন বলেন। হুম।
খালেক সর্দারের বিচার চাই।
আমাদের বাড়ি হামলার বিচার চাই বলো।
আমাদের বাড়ি হামলা হয়,
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে তারা রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, তাদের এই অন্যায় অবিচারের বিচার চায়।
স্লোগানটা বলেন, স্লোগানটা বলেন, আপনি বলে দেন।
বিচার চাই, বিচার চাই। স্লোগান বলেন ভাই।
যারা ভুক্তভোগী তারা এই অন্যায়ের প্রতিবাদ জানিয়ে প্রশাসনের কাছে বিচার চেয়েছে।
বলছে।
আপনাদের আপনার নাম?
আমার নাম এস আই মহসিন, মিরপুর থানা, কুষ্টিয়া।
আপনারা অভিযোগের ভিত্তিতে এখানে এসেছেন এবং পরিস্থিতি বর্তমান কি, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে একটু জানাবেন প্লিজ দর্শকদের।
এখন আমাদের এই এলাকার পরিবেশ সম্পূর্ণ স্বাভাবিক। আমরা প্রতিদিন দুই শিফটে আমরা ডিউটি করি। তারা তার এই ধারাবাহিকতা আজকে আমরা সকাল আটটা থেকে ডিউটিতে আছি। এখন পরিবেশ সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে।
প্রিয় দর্শক, আইন শৃঙ্খলার বিষয়ে স্থানীয় মিরপুর থানা প্রশাসনের বক্তব্য শুনলেন। তারা জানিয়েছেন যে আপাতত এই যে ভাঙচুর, অগ্নিসংযোগ, হামলা মামলা এসবের কোনো পরিস্থিতি নেই, পরিস্থিতি সম্পূর্ণই শান্ত এবং প্রশাসন দুই শিফটে ডিউটি করে যাচ্ছেন যাতে আর কোনো কলহ, দ্বন্দ্ব বা সহিংসতা সৃষ্টি না হয়। ধন্যবাদ।